প্রিয় দর্শক, আজকে আমার গন্তব্য হচ্ছে ক্লক টাওয়ারে উঠবো। আমি এখন ঢুকলাম আমি ক্লক টাওয়ারের ফার্স্ট ফ্লোরে, এবং ফার্স্ট ফ্লোরে হচ্ছে মার্কেট। এখানে আপনার হোটেল আছে, তারপরে ভিতরে আছে আপনার রেস্টুরেন্ট আছে, তারপরে আপনার শপিং মল আছে। এক একটা ফ্লোরে এক একটা। আমি এখন আছি ফার্স্ট ফ্লোরে। এখন আমি দোতলায় উঠবো। দোতলা থেকে যাইতে হবে আমাকে। এখানে আমি জিজ্ঞাসা করছিলাম, ওনারা বলছে যে আপনার এখান থেকে চারতলা পর্যন্ত হচ্ছে আপনার যে শপিং মল এবং রেস্টুরেন্ট। চারতলা থেকে যাইতে হবে ফ্লোর নাইনে। নাইনে গেলে ওখানে হচ্ছে মসজিদ আছে, এবং মসজিদের পাশেই হচ্ছে আপনার ক্লক টাওয়ারে যে উঠবে ওখান থেকে আপনার টিকিট কাটতে হবে। আর রিসিপশন আছে, রিসিপশনে গেলে ওখান থেকে আপনাকে টাকা জমা দিলে আপনাকে দিব একটা টিকিট। এখন আমি আছি চারতলায়। চারতলা থেকে আমি যাব এখন নয়তলায় যাব। এই টিকিটটা আমি টিকিট নিলাম। এখান থেকে হচ্ছে আমি ওয়েটিং আছি। সোজা আমি লিফটে চলে আসলাম এবং ক্লক টাওয়ারে উঠে গেলাম। এটা হচ্ছে আমি এখন ক্লক টাওয়ারে আছি।
এটা হচ্ছে
তো ক্লক টাওয়ারের ঠিক ঘড়িটার নিচে আছি আমি। ঘড়িটা এখানে যে লেখা আছে আপনার বাহির থেকে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে লেখা দেখা যায়, ওইটার ঠিক উপরে আর ঘড়িটার নিচে ঠিক মিডল বরাবরটায় এখানে আমি আছি।
ক্লক টাওয়ার। টাওয়ার
এটা হচ্ছে সেই ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারে উঠতে ক্লক টাওয়ার যে মিউজিয়াম বা ভিউ, আমরা আছি ভিউতে। ভিউতে উঠতে 150 রিয়াল লাগে, আর মিউজিয়াম সহ গেলে আরও 50 রিয়াল বেশি লাগে।
এখন আমি ঘড়িটার নিচে আছি।
আমি আছি এখন ভিউ, যেটা কি বলা হয় ক্লক টাওয়ার ভিউ। ওখানে গেলে লোকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন জায়গায় যাবেন, মিউজিয়াম এবং ভিউ দুইটাই নাকি না শুধু ভিউ।
সেই ঘড়িটা ঘড়ির
সো আমি এখন আছি সেই ভিউটা দেখার জন্য ক্লক টাওয়ারের উপরে, এবং এখান থেকে নিচ থেকে দেখা যায় একটুখানি ছোট, অনেক ছোট দেখা যায়। কিন্তু এই যে আমি যে এতক্ষণে উপরে উঠছি, এটা অনেক বিশাল। এই এরিয়াটাই অনেক বিশাল, এই এরিয়াটাই অনেক বিশাল, এটা অনেক বড়। এই যে এটা হচ্ছে আপনার চাইরো সাইডে এরকমের জায়গা আছে। এখান থেকে ভিতরে গেলে ঠিক আপনার যে পূর্ব সাইড। আর এটা হচ্ছে আমি আছি এখন হলে যে এই হচ্ছে আপনার ঠিক কাবার দৃশ্যটা, কাবা ঘর যে সাইডটায়, এই সাইডে আছি আমি। এই যে কাবা ঘর দেখা যাইতেছে, ওই যে কাবা ঘর দেখা যাইতেছে, ওই যে কাবা ঘর, কাবা ঘর দেখা যাইতেছে অনেক উপরে। এখান থেকে তাকাইলে নিচে দেখা যায় কুয়াশার মতন, এই যে দেখা যায়। আল্লাহ, এই সেই ক্লক টাওয়ার। ক্লক টাওয়ার থেকে পুরো ভিউটা দেখা যায় সৌদির। এবং এই দেখা যায় কত বড় বিল্ডিং, কল্পনা করা যায়। এই একজন পাকিস্তানি ভাই, সে আমাকে বলতেছে তার দুইটা ছবি তুলে দিতে, এবং তাকে ভিউ নিয়ে আপনার মক্কার ভিউ সহ আমাকে বলতেছে ভাই একটা ছবি তুলে দেন। নাও করতে পারতেছি না, ছবি তুলে দিতেও হয়। আমি বললাম অবশেষে ঠিক আছে আপনারা দাঁড়ান, আমি ছবি তুলে দিব। পাকিস্তানি হিন্দি না বললে বুঝে না। তাদেরকে দুটো ছবি তুলে দিলাম। তারপর স্টাইল চেঞ্জ করলো, আমি বলছি স্টাইল চেঞ্জ করেন, তখন বলছে ওকে। তারপরে তাদেরকে দুইটা, এখানেও দুইটা ছবি তুলে দিলাম। ক্লক টাওয়ারের গলায় যে ভেস্টটা পরা আইডি কার্ডটা, এটা হচ্ছে আপনার যে উপরে উঠতে হলে এই আইডি কার্ডটা নিতে হবে এবং টাকা দিতে হবে, এরিয়াল দিয়ে আপনি নিতে হবে। দেখা যায় কত বড় ফ্লোর, এটা অনেক বড়। এখান থেকে দূরবীক্ষণ আছে, দূরবীক্ষণ দিয়ে দেখা যায় কাবাঘর, কাবাঘর দূরবীক্ষণ দিয়ে দেখা যায়। অনেকেই দেখতেছে। আমার সাথে আছে ফাহাদ, কিং ফাহাদ। যে ফাহাদ ভাইকেও বলতেছে একজন যে আমার ফ্যামিলি আসছে, তারাও বলতেছে আমাদেরকে একটু ছবি তুলে দাও। ফাহাদ ভাই আমার ছবি তুলে দিতেছে। আর দেখা যায় এই হলে ওই সাইড থেকেও দেখা যায়, বাইর সাইড থেকেও, এই সাইড থেকেও আপনার চারো সাইডে এরকম সেম সেম জায়গা আছে এবং ভিউ আছে। আপনি এই সাইডে শুধু কাবা, আর অন্য অন্য দিকটা অন্য অন্য পজিশন, এগুলো দেখা যায়। কবুতরের মাঠ, তারপর হচ্ছে এই সাইড হচ্ছে আপনার ওই যে হোটেল, অপোজিটে হচ্ছে আপনার যে আবু জাহেলের যে হাম্মাম, এই সাইডটা থেকেও দেখা যায় অনেক বড়। এই যে আপনার
ফাহাদ ভাই, আপনার এখন কেমন লাগতেছে?
শখের টাকা 80 তোলা।
এখন আপনার এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখানে ওঠা উঠতে পারছি, খুব ভালো লাগছে।
সত্যি কি স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ।
এবং এক একটা ঘড়ির কাঁটা 22 মিটারের চেয়ে লম্বা।
ভাবা যায় না যে 22 মিটারের চেয়েও লম্বা এক একটা ঘড়ির কাঁটা। এবং চারটা ঘড়ি আছে এখানে, চারটা ঘড়ি, চার সাইড এরকম চারটা ঘড়ি, এবং ঘড়ির কাঁটা হচ্ছে 22 মিটারের চেয়েও লম্বা। This is clock tower. আমি ক্লক টাওয়ারের সেই টিকিটটা, এটাকে আমি 150 রিয়াল দিয়ে কিনেছি এবং এখান থেকে আমি এটা শো করেই আমি এই ক্লক টাওয়ারে আসতে পারতেছি। এবং এই সেই ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারে যদি আপনাদের যারা উমরা করতে যাবেন বা যান, যদি আপনার মনে চায় যে আপনি এখানে উঠবেন বা এখান থেকে ওইটা ভিউটা দেখবেন, তো এই ক্ষেত্রে আপনি উঠতে পারেন। সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, এখানে উঠতেই হবে বা দেখাই লাগবে এরকম কিছু না। আসলে এখান থেকে উঠে আপনার ভিউটা খুব ভালো করে দেখা যায় বা বাইরে থেকে দেখা যায় যে আপনি দেখতে পারলেন, এটাই আর কিছু না। আসলে এটা হচ্ছে আপনার একটা শখের ব্যাপার, আর কিছু না। আমার মনে চাইছে আমি উঠছিলাম, আপনার ভালো লাগলে উঠতে পারেন আপনিও। এটাই সেই ক্লক টাওয়ার। এবং ফুল যে আপনার কাঁটাটা, এই হচ্ছে সেই ঘড়িটা। এবং ঘড়ির উপরেও অনেক জায়গা, ঘড়ির উপরে আরও আছে, যেমন যে চাঁদের ভিতরেও আমি শুনছি নাকি 6টা রুম আছে। এবং চাঁদটাও তো অনেক বড়, এই যে দেখা যায় না, এখান থেকে তাকাইলেও চাঁদটা দেখা যায় না, মানে এটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, এটা কল্পনা করা যায় না আসলে। যারা কাছে।
যারা একমাত্র কাছে থেকে দেখবে তারাই বুঝতে পারবে, এছাড়া কল্পনা করা যায় না এটা কত উঁচু।